যখন কেউ কথা বলে, আমরা সবাই তার কথা শুনি। আমাদের না বলা কথাগুলো শুধু সৃষ্টিকর্তা আর আমাদের বাবা মাই শুনে। আপনি যদি সত্যিকারের ভালোবাসা খুঁজে থাকেন, তাহলে আপনার পেছনে দাঁড়ানো বাবা মায়ের দিকে একবার ফিরে দেখুন। মানুষ দুটো সারা জীবন শুধু ভালোবেসেই গেছে, প্রতিদানে কি কখনো কিছু চেয়েছে? আপনি ভালোবাসা কোথায় খুঁজছেন? সত্যিকারের ভালোবাসা আপনার ঘরেই পড়ে আছে। আপনি তাদেরকে কষ্ট দিন, দুঃখ দিন, তাদের ভালোবাসা বুঝুন আর নাই বুঝুন, তারা আপনাকে ভালোবাসবেই। আপনার কিছু হলে যদি কারো চোখে পানি চলে আসে, তবে একটু চোখ দুটো বন্ধ করে ভাবুন, দেখতে পারবেন সেই মানুষ দুটো আসলে কারা। হয়তো তারা আপনাকে অনেক সুযোগ সুবিধা দিতে পারেনি। হ্যাঁ, হয়তো তারা আপনাকে অনেক সুযোগ সুবিধা দিতে পারেনি, কিন্তু একটু ভেবে দেখুন, তারা আপনার স্বপ্ন পূরণের জন্য তাদের সাধ্যের বাহিরে গিয়েই সকল কাজ করেছে। হ্যাঁ, তাদের সাধ্যের বাহিরে গিয়েই তারা সকল কাজ করেছে। আপনি আজ এমন একজন মানুষের মন জয় করার জন্য পাগলপারা হয়ে নিজে সব কিছুই বিলিয়ে দিয়েছেন, যে কিনা আপনার সামান্য একটা ভুলের কারণেই আপনার নামটা তার জীবন থেকে মুছে ফেলতে এক সেকেন্ড ভাববে না। যতক্ষণ তাকে সকল ধরনের সুযোগ সুবিধা দিতে পারবেন, ততক্ষণ আপনাকে মাথায় তুলে রাখবে। আর আপনার দেয়ার সামর্থ্য ফুরিয়ে গেলে আপনাকে মাথায় তুলে রাখা জায়গাটা এক নিমিষেই হারিয়ে যাবে। একটু ভেবে দেখুন তো, আপনার সেই খারাপ সময়ে আপনাকে জড়িয়ে হু হু করে কাঁদার মতো মানুষ আপনার বাবা মা ছাড়া আর কে আছে?